খুবই সাকসেসফুল হয়েছে এবং অডিয়েন্স প্রচুর ভালোবাসা দিয়েছে এবং মানে মাঝে মধ্যে কিছু কিছু সিরিজের তো আবার নেক্সট সিজন কবে আসছে সেটা নিয়েও অনেক চলে সোশ্যাল মিডিয়ায়। তবে হ্যাঁ, সিজন থেকে মনে পড়লো, এই শীতকালটা আসা মানেই হচ্ছে একটা বিয়ের সিজন। বিয়ে মানেই হই হট্টগোল, পরিবারের সঙ্গে মজা। কিন্তু আমরা এরকমই একটা বিয়ের ঝলক তো পাবো, কিন্তু তার সঙ্গে কালরাত্রির মুহূর্তে কি এমন ঘটলো যেটা পাল্টে দেবীর জীবন, সেইটা একটু দেখে নেবো ট্রেলারটা। কিন্তু তার আগে আমাদের পুরোহিত মশাই, অর্থাৎ অয়ন চক্রবর্তী, আমার ডিরেক্টর, প্লিজ তাকে একটু স্টেজে ডাকবো। অ্যান্ড তার সঙ্গে ডাকবো সৌমিতৃষা কুণ্ডুকে। It is her web debut. একটা জোরে হাততালি হয়ে যাক সৌমিতৃষা অ্যান্ড অয়নদার জন্য। Over to you.
নমস্কার, সবাইকে ধন্যবাদ আসার জন্য। কালরাত্রি একটা ড্রামা থ্রিলার, একটা বিয়ে বাড়িতে একটা খুন হওয়া, সেই নিয়ে। এই পশ্চিমবঙ্গের একটা বনেদি এবং সুপ্রতিষ্ঠিত পশ্চিমবঙ্গের একটা বনেদি সুপ্রতিষ্ঠিত একটা পরিবার, সুশিক্ষিত, সবাই খুব বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, সেরকম একটা পরিবারে সেই পরিবারের নিজেদের লোকেদের মধ্যে নিজেদের মধ্যে সম্পর্ক প্রচুর টানাপোড়েন আছে সেই সম্পর্কে। সেই পরিবারের বউ হিসেবে আসে একজন মেয়ে দেবী, এবং সে একটা ভবিষ্যৎবাণী বহন করেই আসে। তার বন্ধু বিয়ের আগেই একটা ভবিষ্যৎবাণী করে যে বিয়ের পরদিন তোর বর মারা যাবে। দেবী আসে এই পরিবারে এবং দেবীকে কেন্দ্র করে এই পরিবারের টানাপোড়েন আরো তীব্র হয়, রহস্যের জাল আরো ঘনীভূত হয় এবং ভবিষ্যৎবাণীকে সফল করে বিয়ের পরদিন কালরাত্রি রাতে খুন হয় দেবীর বর। এই খুনের জন্য, এই খুনের তদন্ত করতে আসে পুলিশ, সাত্যকী সান্যাল, তিনি ডিএসপি, তিনি তদন্ত করতে আসেন এবং তিনি দেখেন যে এই খুনের সাসপেক্ট এই পরিবারের সবাই, এমনকি দেবী নিজেও, প্রত্যেকেই সন্দেহভাজন। কে খুন করেছে এবং কেন খুন করেছে, কি হয়েছিল, এই সমস্তটা নিয়েই সিরিজ কালরাত্রি। এখানে সৌমিতৃষা তো আছেই, প্রধান চরিত্র দেবীর চরিত্রে সৌমিতৃষা আছে। যে বাড়িতেও বিয়ে হয়ে যায় সেই বাড়ির যিনি কর্তা সমরেশ রায়বর্মন, যিনি ওর শ্বশুর, সেই ভূমিকায় আছে দেবেশ দা। দেবেশ দা ওর বর যে রুদ্র রায় বর্মন, সে তো খুন হয়ে গেছে, সে আসেনি এখন। আচ্ছা, রায়বর্মন বাড়ির মেজ ছেলে, মানে ওর মেজ দেওর অজিতেশ রায়বর্মন, সে হচ্ছে একজন পেশায় একজন ডাক্তার, প্রতিষ্ঠিত ডাক্তার। সেই চরিত্রটা করেছে রাজদীপ। রাজদীপ। বাড়ির ছোট ছেলে বরুণ রায় বর্মন, যার সম্বন্ধে পুলিশ অফিসারের মন্তব্য হচ্ছে প্রহ্লাদ কুলে দৈত্য, প্রচুর নষ্টামি করে বেড়ায় সারাদিন ধরে। বরুণ রায় বর্মন বাড়ির ছোট ছেলে, দেবীর ছোট দেওর। হ্যাঁ, তার দাবি সে নাকি খুব কম কথা বলে। আচ্ছা, সৌনক, বাড়ির ছোট মেয়ে শিবানী, শিবানী সে বিয়ে করে পাশের শহরে থাকে, কিন্তু এই বিয়ের জন্য সে এসছে এই বাড়িতে, রায়বর্মন বাড়িতেই আছে এখন। শিবানী রায়বর্মন বিয়ে করে পাশের শহরে চলে গেছে। সেই শিবানীর চরিত্রে অভিনয় করছে দিয়া। দিয়া। বাড়ির কাজের মেয়ে, যার নজর সব দিকে, সমস্ত জায়গায় আড়ি পাতা, সমস্ত কিছু শোনা, এমনকি খুন হওয়ায় আনন্দ পাওয়া একটি মেয়ে তানি, সেই চরিত্রে করেছে দুষ্টু, মানে দীপান্বিতা। যে মেয়েটা দেবীর বন্ধু, দেবীর একমাত্র বন্ধু বলা যায়, এবং যে বিয়ের আগে ভবিষ্যৎবাণী করে ফেলেছিল যে দেবীর বর বিয়ের পর দিন মারা যাবে, সেই বন্ধুর চরিত্র মায়ার চরিত্রে অভিনয় করছে কৌশানী। আর প্রতাপনগর যে জায়গায় এই ঘটনাটা ঘটে, সেই প্রতাপনগরের deputy superintendent of police Satyaki Sanyal, যার কাজ হচ্ছে সত্য কি সেটা বের করা, সেই সাত্যকি সান্যালের চরিত্রে অভিনয় করেছে অনুজয়। প্রত্যেকে দুর্দান্ত অভিনয় করেছে, সেই সব নিয়ে কিছু বলার নয়, সেটা তো দেখতেই পাবেন 6 তারিখ যখন রিলিজ করবে। প্রত্যেকে নিজের নিজের চরিত্রে অসাধারণ অভিনয় করেছে। তারা এবার আমি মানে তাদেরকে বলবো আর কি একবার একটুখানি করে নিজেদের কথা বলতে।
নমস্কার, সবাইকে শুভ সন্ধ্যা। আর এটা আমার প্রথম কাজ এসভিএফ এর সাথে, হইচইয়ের সাথে, অয়ন স্যারের সাথে। আর গল্পটা যেদিন প্রথম অয়ন স্যার আমাকে শোনান, আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। পরে আমি জিজ্ঞাসা করেছিলাম কতদিনের ভিতরে, আমি ভেবেছিলাম 1-2 মাস, বললো 2 সপ্তাহ। তো এত সুন্দর একটা গল্প যখন আপনারা দেখতে পাবেন দর্শক, তখন বলবেন যে সত্যি অসাধারণ একটি মানুষ, যা ভীষণ ট্যালেন্টেড, তার সাথে কাজ করতে পারা এবং সেটা অনেক কিছু শিখেছি। আর এই পুরো সিরিজটাতে আমার যত কো অ্যাক্টার্স আছে তারা সবাই এক্সেপশনাল, তারা তাদের চরিত্রগুলো এত সুন্দরভাবে অভিনয় করে ফুটিয়ে তুলেছে, আপনাদের মনে হবে যে সত্যি রিয়েল, একটা জায়গায় সত্যি রিয়েল এগুলো ঘটছে। খতম তো করনে দো। এগুলো যেন সত্যি ঘটছে, এগুলো রিয়েল হচ্ছে। যে 6টা এপিসোড আপনারা দেখবেন, প্রত্যেকটা এপিসোড ভীষণ টান টান এবং পরের সিজনের জন্য অপেক্ষা করবেন, এটুকুই বলতে পারি। আমি এবার দেবেশ স্যারের কাছে দিয়ে দিচ্ছি মাইক্রোফোনটা।
আমি বহুদিন পরে অভিনয় আবার মানে মাঝে মাঝে করি, কিন্তু সেই অভিনয়গুলোর যে চরিত্রগুলো হয়তো পছন্দ অপছন্দের এরকম একটা জায়গার মধ্যে থাকে না অনেক সময়। কিন্তু অয়ন এই যে কাজটা আমাকে, এই যে চরিত্রটা আমাকে দিয়েছে, সেই চরিত্রটা এত শেড রয়েছে, এত মানে পরতে পরতে এত ভাবে একটা মনস্তাত্ত্বিক জায়গা থেকে আমরা যদি দেখি চরিত্রটাকে, এটা একটা অসাধারণ বিভিন্ন শেডের একটা ক্যারেক্টার। এই রায়বর্মন পরিবারের সব থেকে বড় কর্তা, এবং বুঝতেই পারছেন যে আমার ছেলেরা বেশিরভাগ ছেলেই ভালো নয় আর কি। তো কিন্তু আমার মেয়ে ভালো, কিন্তু আবার ভালোও নয়। তো এইরকম একটা অদ্ভুত একটা লেয়ার স্পেস যে এ কি আদৌ ভালো, এ কি আদৌ ভালো না, এই গোটা সিরিজটা জুড়ে আপনার যে 6টা এপিসোড আপনারা দেখবেন, এটা বুঝতে পারবেন। আর সব থেকে ভালো যেটা, সব থেকে স্ট্রং যে জায়গাটা আমাকে অভিনেতা হিসেবে আকর্ষণ করেছিল, সেটা হচ্ছে স্ক্রিপ্ট, মানে তার গল্প, এবং সব থেকে বড় কথা প্রত্যেকটা চরিত্রকে আলাদা আলাদাভাবে প্রতিষ্ঠিত করা। এবং যতটুকু সুযোগ পেয়েছি এখানে যারা অভিনেতা এখানে দাঁড়িয়ে আছে প্রত্যেকে ভালো অভিনয় করেছে, এবং এরা প্রত্যেকে কোনো না কোনোভাবে আমার সঙ্গে একটা মানে সরাসরি ধরো মানে একটা সংযুক্তিকরণ ঘটে গেছে আমাদের মধ্যে, একটা সম্পর্ক তৈরি হয়েছে। এবং সব থেকে বড় কথা, অয়নের মতো একজন নির্দেশককে পেয়েছিলাম, যে নির্দেশক আমাকে সবসময় মানে প্রত্যেকটা শটের আগে এবং পরে একজন নির্দেশক যদি থাকেন যার চোখের দিকে তাকালে একজন অভিনেতা বুঝে ফেলতে পারেন যে তাকে আমি স্যাটিসফাই করতে পারলাম কিনা। ও আমাকে আমি বলতে হতো না, আমি জাস্ট ওর দিকে তাকাতাম, আমি বুঝতে পারতাম যে শটটা হলো কি হলো না। তো এই এতটাই মেধাবী এবং কুশলী পরিচালকের সঙ্গে কাজ করতে পেরেছি, আমি সত্যি আনন্দিত এবং গর্বিত।
ও, আমি তো পরিবারের লোকজন বলছিল ভালোই লাগছে। না, বিষয়টা হচ্ছে অয়নদা বলেই দিলেন যে আমরা ভালো পাঠ করেছি, তাহলে ঠিকই আছে মানে ব্যাপারটা। হ্যাঁ, তা হইচই এবং অয়নদার কৃতজ্ঞতা যে এই পাঠটা আমাকে ভাবার জন্য, কারণ আমার খুব কাছের একটা পার্ট। শুধু পুলিশ অফিসার যখন শুনেছিলাম প্রথম মনে হলো এই তো এই খাকি পোশাকটা পরে আমার ঘুরে বেড়াতে হবে, কিন্তু আর কেবল ঘুরে বেড়াতে হয়নি, মানে শুধু পুলিশ নয়, বা তার মধ্যেও তার এই লোকটাও ভালোর দিকেই বোধ হয়, কিন্তু।